তার ঠিক পিছনে রয়েছে মুখোমুখি অর্জুনপুর আমরা সবাই। হাড়ির মধ্যে আগুন জ্বলছে। বরানগর লোল্যান্ডের এবারে থিম হচ্ছে শ্রদ্ধাঞ্জলি। দেখতে পাচ্ছ কত সুন্দরভাবে। চোরবাগানে গিয়ে দেখেছো তারা জানো এবছরের আমার শ্রেষ্ঠ প্রতিমা লেগেছে চোরবাগানে। এবার হচ্ছে বেহালা ক্লাব, যাদের এবারের থিম হচ্ছে মন চাষ। আর বিশাল জোরে বৃষ্টি নেমে গেছে দেখতে পাচ্ছ। এই যে সেই জ্যান্ত মা দুর্গা কলেজ স্কোয়ারের, ও দারুণ। কাশী বসলেন প্রতিবারই কিছু ইউনিক বানায়। এটা তোমাদেরকে ওখানে লাইভ দেখিয়েছিলাম। দমদম তরুণ দল, এটা ওপাশে আছে, তোমরা আমার ভিডিওতেও দেখতে পারো। এটা কিন্তু দারুণ করেছে, বাহ দারুণ করেছে। মায়ের মুকুটটা বেশ দারুণ লাগছে, ফুল দিয়ে বানানো, শাড়ির মধ্যে গোল্ডেন সাজে এসছে। দমদম নবপল্লী এটা। গুড আফটারনুন সবাইকে। আজকে হচ্ছে 5ই অক্টোবর দুর্গাপুজোর কার্নিভাল, যেটা কিন্তু প্রতিবার আমাদের এই রেড রোডে অনুষ্ঠিত হয়। তো ইতিমধ্যে আমি পৌঁছে গেছি সেখানেই, প্রায় আধা কিলোমিটার ঘুরিয়ে তারপরে আমাদেরকে এই ইডেন গার্ডেনের মেন গেটের দিক থেকে এন্ট্রি দেওয়া হলো। যাই হোক, তো আজকের এই ভিডিওর মাধ্যমে তোমাদেরকে এই রেড রোডের কার্নিভালের কিছু ঝলক এই ভিডিওর মাধ্যমে শেয়ার করব। আর আজকে ওয়েদার কিন্তু একদমই খারাপ, পুরো একদম মেঘলা করে আছে। যাই হোক, আকাশবাণীর এই দিক দিয়ে ঘুরিয়ে তারপরে ব্লক ইয়ের দিকে যাচ্ছি। দেখো এই হচ্ছে এন্ট্রি গেট, মানে ভিড় দেখো। এখান থেকে যেতে হবে ব্লক ইতে। আর যে কার্ডগুলো সেগুলো এরকম টাইপের, এই যে এরকম টাইপের কার্ড দিয়েছিল। এই হচ্ছে ব্লক ই, আর এই সামনে দাঁড়িয়ে রয়েছে কিন্তু বেহালা নতুন দল। আর এখানে দেখতে পাচ্ছ বালিগঞ্জ কালচারাল 75 ইয়ার্স ওই পারে রয়েছে। তো চলো দেখাবো সবটাই তোমাদেরকে। সোনা গাঙ্গুলির পারফরমেন্স চলছে।
পুরস্কারে ভূষিত হয়েছে, বিশ্ব বাংলা শারদ সম্মান পেয়েছে বালিগঞ্জ কালচারাল অ্যাসোসিয়েশন।
বালিগঞ্জ কালচারাল কিন্তু বিশ্ব বাংলা শারদ সম্মানে সেরা সেরা নির্বাচিত হয়েছে। আর এটা দেখছো বেহালা নতুন দলের শিবানী ধাম আছে, ওই সামনে ঠাকুরগুলো তোমাদেরকে দেখিয়েছিলাম। তো সর্বপ্রথম শুরু হবে হচ্ছে বালিগঞ্জ কালচারাল দিয়ে। আর এখানে কিন্তু পরপর সবাই এবারে এগাবে এক এক করে। এটা মোহাম্মদ আলী পার্ক, হাতিবাগান সার্বজনীন 91তম বর্ষ। এটা হচ্ছে 5 নাম্বার, এটা ভালো দেখতে পারবে। দেখো বেলেঘাটা 33-এর পল্লী, এবার ওনাদের হচ্ছে রজত জয়ন্তী বর্ষ। দেখো এটা যদিও বা এবার আমার যাওয়া হয়নি, কিন্তু শুনেছিলাম দারুণ বানিয়েছিল।
এগিয়ে চলেছে দমদম পার্ক তরুণ সংঘ তাদের 40তম দুর্গোৎসবে।
অজয় সংহতি 65তম বর্ষ। দেখো সব মা দুর্গা সেজে এসছে কিন্তু, দেখছো? এটা হচ্ছে বারুইপুর পদ্মপুকুর ইউথ ক্লাব, সুন্দর লাইটিং করেছে কিন্তু। এই দেখো ভূমি স্পোর্টিং ক্লাব, এই হচ্ছে শ্রীভূমি।
65তম বর্ষে অজয় সংহতি সেনা পরিবেশ বান্ধব বিশ্ব বাংলার।
আর ঠিক এর পিছনেই আছে কার্তিক। এবার এর পিছনে আসছে হচ্ছে ত্রিকোণ পার্ক। এটা কিন্তু 10 নাম্বার, মানে এই ইসেতে 10। ঠাকুরটা কিন্তু অসাধারণ হয়েছে, তোমাদেরকে দেখাচ্ছি এবার। এবার আসছে হচ্ছে ভবানীপুর 75 পল্লী। তার পিছনেই রয়েছে রামমোহন সম্মিলনী। মায়ের মুখটা কিন্তু বেশ মিষ্টি। এটা হচ্ছে রামমোহন সম্মিলনী। দেখো নবপল্লী স্পোর্টিং ক্লাব, কি সুন্দর, সবাই কিন্তু গোল্ডেন শাড়ির মধ্যে গোল্ডেন সাজে এসছে। দমদম নবপল্লী এটা। এটা হচ্ছে মৈত্রী কালীঘাট।
ভবানীপুর 75 পল্লী পরশু।
এবার আসছে দমদম তরুণ দল, আমার দেখা অন্যতম সেরা থিম এবছরে।
61তম বর্ষে ভবানীপুর 75 পল্লী।
দমদম তরুণ দল এটা ওপাশে আছে, তোমরা আমার ভিডিওতেও দেখতে পারো। এটা কিন্তু দারুণ করেছিল ওনারা, ছাপ বলে এবার একটা থিম বানিয়েছে। যাই হোক, এর পিছনেই রয়েছে হচ্ছে কলেজ স্কোয়ার। কলেজ স্কোয়ারের মা দুর্গা প্রতিবারই কেমন একটা রাগের মধ্যে থাকে। এবার দেখি গণপতি বাপ্পা। এই হচ্ছে কলেজ স্কোয়ারের মা লক্ষ্মী, কার্তিকটা সেরা। এই হচ্ছে বিশালাক্ষী মা কলেজ স্কোয়ারের। ও দারুণ।
এই হচ্ছে 18 নম্বর পুজো, কাশী বসলেন। হ্যাঁ, মেসির ফটো লাগিয়েছে। কাশী বসলেন প্রতিবারই কিছু ইউনিক বানায়। এইটা তোমাদেরকে ওখানে লাইভ দেখিয়েছিলাম, এইটাই আবার আজকে এখানেও পারফরমেন্স হবে কার্নিভালে। আর এই ছিল ক্লাস কাশী বোস লেনের এবারে থিম লীলা মজুমদার। এবার হচ্ছে বেহালা ক্লাব, যাদের এবারের থিম হচ্ছে মন চাষ। আর বিশাল জোরে বৃষ্টি নেমে গেছে, দেখতে পাচ্ছ, মারাত্মক জোরে বৃষ্টি নেমেছে। এর পিছনে আছে হচ্ছে নাকতলা উদয়ন সংঘ। আর এটা কিন্তু বেহালা ক্লাব তোমাদেরকে দেখিয়েছিলাম, এবার মাটি দিয়ে পুরোপুরি বানিয়েছিল, দুর্ধর্ষ। কিন্তু সমস্যা একটাই, এইটা পুরো ভিজে যাবে। দারুণ। আর এর পিছনে আছে হচ্ছে নাকতলা উদয়ন সংঘ, হচ্ছে নাকতলা উদয়ন সংঘ। আর এর পিছনে রয়েছে কেষ্টপুর প্রফুল্ল কানন, যাদের এবারের থিম হচ্ছে বিনাশ। তারপরে আসছে হচ্ছে 22 নাম্বার, যেটা হচ্ছে গড়িয়াহাট হিন্দুস্তান ক্লাব। এই হচ্ছে 41-এর পল্লী। দেখো, এই হচ্ছে চোরবাগান সার্বজনীন। মায়ের পাটা দেখেছো কি সুন্দর পিছন দিকে করা, এটা পুরো পিছন দিকে করেছে তো উল্টো দিকে, তাই তোমাদেরকে দেখাতে পারলাম না। যারা চোরবাগানে গিয়ে দেখেছো তারা জানো এবছরের আমার শ্রেষ্ঠ প্রতিমা লেগেছে চোরবাগানে, দারুণ বানিয়েছিল। এবার ওনাদের থিম ছিল স্রোতস্বিনী। দারুণ মায়ের মুখখানি, হাতগুলোকে যেভাবে ডিজাইন করা হয়েছে দারুণ লাগছে দেখতে। দমদম পার্ক ভারত চক্র। এটা হচ্ছে সমাজসেবী সংঘ, যাদের এবছরের থিম ছিল পথের পাঁচালী। দেখো এটা অনেকটা ক্লোজ দিয়ে যাচ্ছে। এই পুরুলিয়ার যে নৃত্য হয় সেটা কিন্তু এখানে নিয়ে এসছে, দেখো দারুণ। এন্টালি এন্টালি নরেন্দ্রপুর গ্রিন পার্ক সার্বজনীন সোনারপুরের, এটাও ব্যাকে, কিন্তু এটা বেশ দারুণ বানিয়েছে তো। এই যেরকম চক্রবেড়িয়াতে দেখেছিলাম ওরকম কিন্তু মায়ের মুখখানি। চক্রবেড়িয়া, এই যে সেই জ্যান্ত মা দুর্গা, দেখো।
Awarded for outstanding in environment
New Town সার্বজনীন, ফুলের সাজে ফুলের মাঝে, যাদের এবছরের থিম ছিল, তোমাদেরকে একটা ডেডিকেটেড ভিডিওতে দেখিয়েছিলাম। চালতা বাগান, চালতা বাগান এবার এত ছোট ঠাকুর করেছে যে হাইটে কিছু দেখাই যাচ্ছে না। এটা হচ্ছে উদয়ন খিদিরপুর, আর এনারা একটা খুব সুন্দর নৃত্য পরিবেশন করছে। ওইদিকে হাড়ির মধ্যে আগুন জ্বলছে। এটা হচ্ছে খিদিরপুর পল্লী শারদিয়া। দেখা যাক, বাহ দারুণ করেছে, কি দারুণ লাগছে মা দুর্গাকে। এটা হচ্ছে আদি বালিগঞ্জ। ও হো, মনে হচ্ছে আসলেই কেউ দাঁড়িয়ে আছে। শাড়িটার সাথে এত দুর্ধর্ষ লাগছে মাকে দেখতে, দারুণ। এবার আসছে হচ্ছে Salt Lake IB block,
Chakraborty.
Salt Lake IB block. ও দারুণ দারুণ
সর্বজনীন তাদের ৮০তম বর্ষে
দারুণ বানিয়েছে।
সেরা সেরা
মায়ের মুকুটটা বেশ দারুণ লাগছে, ফুল দিয়ে বানানো।
সঙ্গে করুন
সরস্বতী কার্তিক, কোন ক্লাব বলো এটা, যারা সার্কাস নিয়ে বাড়িয়েছে এবার। এটা হচ্ছে বরানগর লোল্যান্ড, দেখো।
রাস্তায় বেরোবে না, ভিতরে থাকবে।
আর বরানগর লোল্যান্ডের এবারে থিম হচ্ছে শ্রদ্ধাঞ্জলি। দেখতে পাচ্ছ কত সুন্দরভাবে সবাই কিন্তু একই পাঞ্জাবি, একই শাড়ি, একই কালারের, খুব সুন্দরভাবে কিন্তু মাকে প্রেজেন্ট করেছে, দারুণ লাগছে। আর তার ঠিক পিছনে রয়েছে মুখোমুখি অর্জুনপুর আমরা সবাই, যেটা এবার কিন্তু মোস্ট হাই পুজো ছিল। দেখো দারুণ, মাকে কি লাগছে দেখতে। আর তার ঠিক পিছনে রয়েছে নলিন সরকার স্ট্রিট, লাগছে দেখতে। এইটা হচ্ছে 95 পল্লী অ্যাসোসিয়েশন, যোধপুর পার্ক। খুব সুন্দর করেছে কিন্তু মা দুর্গার মুখটা বেশ দারুণ, দেখে মনে হচ্ছে পুরো পিতলের।
দেখো, এটা মনে হচ্ছে যতদূর সম্ভব দক্ষিণ পাড়া, আর এদের ঠাকুর এত বড়, ওপরে ক্রেনে আটকে গেছে, তার বেরিয়ে গেছে।